ভাইরাল নকশি কাঁথা নাকি আজকে ডিসকাউন্টে থাকবে ভাই?
হ্যাঁ, পাইকারি দামে থাকবে।
পাইকারি দামে কত দিচ্ছেন?
মাত্র 1500 টাকা।
1500 টাকা। কি কি কালার আছে?
এই যে কালার গুলো দেখেন।
ও দেখেন, চমৎকার চমৎকার কালার আছে। যার যেটা লাগবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। কত ফিট বাই কত ফিট এগুলো?
7 feet by 8 feet.
7 feet 8 feet king size একেবারে। আচ্ছা, এরপরে এটা কি কাঁথা?
এটা হচ্ছে বেলুন কাঁথা।
বেলুন কাঁথা দেখেন, চমৎকার একটা কিন্তু বেলুনের ডিজাইন আছে। এটা কত ফিট বাই কত ফিট?
7 ফিট 8 ফিট।
দাম কত?
মাত্র 1650 টাকা।
1650 টাকা। কালার কি কি আছে?
এই যে কালার।
এই দেখেন, কালারগুলো নিতে হলে কিন্তু অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে আপনাদের। আচ্ছা, এরপর এইটা কি কাঁথা?
এটা হচ্ছে নয়নমণি 3।
নয়নমণি 3 দেখেন, চমৎকার একটা নকশি কাঁথা নয়নমণি 3। এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম 1600 টাকা।
1600 টাকায় নকশি কাঁথা পেয়ে যাচ্ছেন। কালার কি কি আছে?
এই যে কালার।
এই দেখেন কালারগুলো চমৎকার কিন্তু কালার আছে। নিতে হলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এরপরে কোন কাঁথাটা আছে?
এরপর আছে নয়নমণি 2।
নয়নমণি 2 পেস্ট কালারের মধ্যে চমৎকার একটা কাঁথা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কত?
1600 টাকা।
1600 টাকায়। কি কি কালার আছে?
এই যে কালার, কালারের অভাব নাই, বাহারি কালার।
এই দেখেন কালারের কিন্তু শেষ নাই। যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এরপরে কি কাঁথা আছে? কি কাঁথা?
হচ্ছে নয়নমণি 1।
নয়নমণি 1 সিরিজের একটা কাঁথা দেখেন, চমৎকার একটা নকশি কাঁথা। এটা কত?
মাত্র 1500।
1500। কালার কি কি আছে?
এই যে কালার।
এই দেখেন কালার গুলো, মাত্র 1500 টাকায় নয়নমণি 1 সিরিজের একটা নকশি কাঁথা পেয়ে যাচ্ছেন। নিতে হলে কিন্তু অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এছাড়া কিন্তু এখানে অনেক অনেক বিছানার চাদরও আছে।